একঘেয়ে চিকেন কষাটাকে একটু স্পেশাল বানাতে বিশেষ কিছু লাগছে না, শুধু রান্নার পদ্ধতিটা একটু পাল্টাচ্ছে। চলুন দেখি। 700 গ্রাম চিকেনের জন্য আমার যতটুকু পেঁয়াজ লাগে সেটাকে এখন বেরেস্তা হতে দিয়ে দিয়েছি। এর ফাঁকে চলো মশলাগুলো দেখে নাও। মশলার পরিমাণ আমরা কম বেশি সবাই জানি, তাই আলাদা করে বলার তো কিছু নেই। এদিকে আমার বেরেস্তা কমপ্লিট, যেটাকে আমি হাতে করে ক্রাশ করে নিচ্ছি। ভাবছো বললাম চিকেন কষা, কিন্তু এগুলো কি হবে? আর একটু স্পেশাল করতে হবে তো। চলো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলেই বুঝতে পারবে। শুরুতে যা দেওয়ার তো দিয়ে দিলাম, দেখে নিলে। এবার চিকেনটা দিয়ে দেওয়ার পালা। কড়াইয়ে দেওয়ার সাথে সাথে চিকেনটা থেকে বেশ জল ছাড়তে শুরু করবে, তখনই আদা রসুন বাটার পেস্টটা দিয়ে দিলাম। দিলাম আগে দেখানো সেই মশলাগুলো আর লবণ পরিমাণ মতো। এই পর্যায়ে চিকেনটা বেশ ভালোভাবে একটু কষিয়ে নিয়ে করে রেখেছিলাম 4-5টা কাজু বাদামকে একটু গরম জলে ভিজিয়ে সেটার পেস্ট, সেটাই সিম্পলি এর ওপর দিয়ে দিয়ে দিলাম।
মশলাটা যাতে লেগে না যায় তাই দিলাম বাটি ধোয়া কিছুটা জল আর নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিলাম সেদ্ধ হতে।
ঢাকনা খুলে দেখবে এরকম সুন্দর একটা কালার এসে গেছে। আর তখন যে ক্রাশ করে রাখা বেরেস্তাগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কি ভাবছো তেতো হয়ে যাবে? একদমই না। সব মশলাটা চিকেনের সাথে সেট হয়ে গেলে একটু কেওড়া জল দিলে মন্দ হয় না কিন্তু ব্যাপারটা। আর সব কিছু ব্যালেন্সের জন্য নামমাত্র কয়েক দানা চিনি। আর এতক্ষণে চিকেন তো সেদ্ধ হয়েই যাবে। আর কালারটা কিন্তু এরকম লোভনীয় এসেছিল। প্রয়োজনীয় গ্রেভি অনুযায়ী সার্ভ করলাম। I swear, পদ্ধতি যেমন পাল্টেছে মুখের টেস্টও পাল্টে যাবে।